বাই চান্স কোনো আপনাদের নামাজের ওয়াক্তের সময় হয়ে গেল, তখন কিন্তু আপনি এই সুন্দর একটি প্রেয়ার রুমে আপনাদের সালাত আদায় করে ফেলতে পারবেন।
প্রখ্যাত অভিনেতা আব্দুল কাদেরের নাতনি এবং জনপ্রিয় শিশুশিল্পী সিমরিন লুবাবা মিডিয়া থেকে নিজেকে পুরোপুরি গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সংস্কৃতিমনা পরিবারে বেড়ে ওঠা এবং খুব ছোট বয়সে ক্যামেরার সামনে দাঁড়ানো এই শিশুশিল্পী এখন থেকে আর কোনো অভিনয় বা মডেলিংয়ে অংশ নেবেন না, এমনকি জনসম্মুখে নিজের মুখও দেখাবেন না। এরই মধ্যে শুরু করেছেন নেকাব পরা। শনিবার দুপুরে লুবাবার মা জাহিদা ইসলাম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। ধর্মীয় অনুশাসন ও জীবনধারায় পরিবর্তন। লুবাবার মা জানান, লুবাবার নিজের উপলব্ধি থেকে এই পরিবর্তন এসেছে। তিনি বলেন, লুবাবা ধর্মীয় বই ও হাদিস পড়ে জীবনধারায় পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছে। সে মনে করছে এই অবস্থায় মিডিয়ায় কাজ করা সম্ভব নয়, তাই সে অভিনয় ছেড়ে দিয়েছে এবং নেকাব পরা শুরু করেছে। জেমি আরও জানান, লুবাবা এরই মধ্যে কোরআন খতম দিয়েছে। তার সময় এখন কাটছে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ ও হাদিস পড়ে। তবে মিডিয়া ছাড়লেও সামাজিক যোগাযোগ মাধ্যমে লুবাবা কিছু প্রচারণার কাজ চালিয়ে যেতে পারেন। তবে সেক্ষেত্রে একটি কঠোর শর্ত রয়েছে। তার মা জানান, লুবাবা যদি কোনো প্রমোশনাল কাজ করে তবে তা নেকাব পরেই করবে, মুখ খুলে কোনো কাজ করবে না। ওমরা পালনের পরিকল্পনা। ধর্মের প্রতি লুবাবার এই অনুরাগের অংশ হিসেবে আগামী রমজান মাসে সে ওমরা হজ পালন করতে মক্কায় যাবে বলে পরিকল্পনা করেছে তার পরিবার। দাদা আব্দুল কাদেরের অনুপ্রেরণায় খুব ছোট বয়সেই শোবিজে পা রেখেছিল লুবাবা। তার চটপটে কথাবার্তা ও অভিনয়ের কারণে অল্প সময়ে ব্যাপক পরিচিতি পেয়েছিল সে। তবে এখন সেই চেনা জগৎকে বিদায় জানিয়ে ধর্মে মনোযোগ দিয়েছে এই শিশু শিল্পী।